রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর সাকিবের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে দেশের ক্রিকেট পাড়ায় ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে আছে পাকিস্তানে। রাওয়ালপিন্ডি টেস্টে এরই মধ্যে স্বাগতিক পাকিস্তানকে দশ উইকেটে পরাজিত করে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজটিতে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে টাইগারদের দুর্দান্ত এই জয়ে বল হাতে বড় ভূমিকা রেখেছেন সাকিব আল হাসান। এর মাঝে তার বিরুদ্ধে দেশে ওঠা অভিযোগ নিয়ে আলোচনা হচ্ছে ব্যাপকভাবে। সাকিব আল হাসানকে নিয়ে যখন ওঠা অভিযোগের আলোচনায় সরব ক্রিকেট পাড়া, ঠিক সেই সময়টাই শাস্তির মুখে পড়েছেন সাকিব আল হাসান। বড় এক দুঃসংবাদ পেয়েছেন সাকিব। রাওয়ালপিন্ডি টেস্টে আইসিসির নিয়ম ভাঙায় শাস্তির মুখে পড়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। শেষ পর্যন্ত শাস্তি পেতে হয়েছে সাকিবকে। সাকিব আল হাসানকে আইসিসির পক্ষ থেকে ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা করা হয়েছে, পাশাপাশি তার নামের সাথে যুক্ত হয়েছে এক ডেমেরিট পয়েন্ট। পাকিস্তানের ইনিংসের তেত্রিশতম ওভারের খেলা চলছিল তখন। বোলিংয়ে সাকিব আল হাসান আর ব্যাটিংয়ে মোহাম্মদ রেজওয়ান। সাকিবের রান আপের শেষ মুহূর্তে ব্যাটিং থেকে সরে যান রেজওয়ান। রেজওয়ানের এমন অস্বীকৃতি দেখে সাকিবের হাতে থাকা বলটি ছুঁড়ে মারলেন তিনি। ব্যাটিং প্রান্তে সাকিব বল ছুঁড়ে মারায় অবাক হয়েছেন আম্পায়ার। রেজওয়ান অবশ্য সরে গেছেন, সেই বলটি ধরে নিয়েছেন লিটন দাস। এমন আচরণের জন্য আইসিসির কাছ থেকে শাস্তি পেয়েছেন সাকিব আল হাসান। জানা গেছে, আচরণ বিধি ভঙ্গের কারণে সাকিবকে তার ম্যাচ দশ শতাংশ জরিমানা করা হয়েছে, পাশাপাশি এক ডিমেরিট পয়েন্ট যুক্ত হয়েছে তার নামের সাথে।
সৌম্য সরকার নাইম শেখকে দ্রুত ফিরিয়ে বাংলাদেশ এ দলকে চাপে ফেলার কাজটা শুরু করেছিলেন আব্বাস আফ্রিদি। পরবর্তীতে সাইফ হাসান, শেখ মেহেদী ও তানজিম হাসান সাকিবকে নিজের শিকার বানিয়ে সফরকারীদের ধসিয়ে দেন ডানহাতি এই পেসার। বাংলাদেশ এ দলকে অল আউট করার বাকি কাজটা সেরেছেন পেসার জাহানদাদ খান ও স্পিনার মেহরান মুমতাজ। তাদের বোলিং তোপে মাত্র একশত তিরাশি রানে গুটিয়ে যান তাওহিদ হৃদয়রা। সহজ লক্ষ্য তারাই দুই উইকেট হারিয়ে বাইশ দশমিক এক ওভার বাকি থাকতেই জয় নিশ্চিত করে ফেলে পাকিস্তান শাহিনস। প্রথম একদিনের ম্যাচে বাংলাদেশের দলকে আট উইকেটে হারিয়ে সিরিজে এগিয়ে গেল স্বাগতিকরা। ইসলামাবাদ ক্লাব ক্রিকেট ওভাল গ্রাউন্ডে জয়ের জন্য একশত চুরাশি রান তারায় শুরুতেই উইকেট হারায় পাকিস্তান শাহিনস। শেখ মেহেদীর বলে মোসাদ্দেক হোসেন সৈকতের হাতে ক্যাচ দিয়ে ফেরেন আব্দুল ফাসি। তেরো রানে প্রথম উইকেট হারানোর পর জুটি গড়ে তোলেন হাসিবুল্লাহ উসমান খান। তারা দুজনে মিলে যোগ করেন একশত উনতিরিশ রান। সেই জুটি গড়ার সময় হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন উসমান ও হাসিবুল্লাহ দুজনেই। সেঞ্চুরির পথে হাতে থাকা উসমানকে ফিরিয়ে জুটি ভাঙ্গেন মোসাদ্দেক। ডানহাতি এই অফ স্পিনারের বলে লেগ বিফোর উইকেট হয়ে সাজঘরের পথে হাঁটেন উসমান। পাকিস্তানের জার্সিতে টি টোয়েন্টি খেলা এই ব্যাটার পঁচাত্তর বলে খেলেছেন সাতাশি রানের দুর্দান্ত এক ইনিংস। শেষ দিকে ওমায়ের বিন ইউসুফকে সঙ্গে নিয়ে জয়ের বাকি কাজটা সেরেছেন তিয়াত্তর রানে অপরাজিত থাকা হাসিবুল্লাহ। তাকে সঙ্গ দেয়া ওমায়ের করেন চোদ্দ রান। এর আগে ব্যাটিং করতে নেমে পাওয়ার প্লেতে সৌম্যকে হারায় বাংলাদেশ। আব্বাস আফ্রিদির অফ স্ট্যাম্পে পড়ে ভেতরে ঢোকা ডেলিভারিতে ইনসাইড এজ হয়ে বোল্ড হন নয় রান করা সৌম্য। একটি পরই ফিরে গেছেন নাইম। দ্রুত নাইম ও সৌম্যকে হারানোর পর জুটি গড়ে তোলেন সাইফ ও হৃদয়। তাদের দুজনের জুটি থেকে আসে চুয়ান্ন রান। তবে এরপর আর বেশিক্ষণ টিকে থাকতে পারেনি বাংলাদেশ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ আটান্ন রানের ইনিংস খেলেন সাইফ হাসান। পাকিস্তান শাহিনসের হয়ে আব্বাস আফ্রিদি পাঁচটি উইকেট শিকার করেন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।